শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠেরোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা করবেন।
রায়দানের ঘোষণা করেছেন।
না, আপনারা পরিবারের তরফে ছিলেন, কি বললেন? মানে এই গোটা তদন্ত নিয়ে কি আপনারা সন্তুষ্ট ছিলেন?
আমরা আমাদের পয়েন্ট বলেছি,
আমাদের একটাই বক্তব্য যে আমরা এখানে এসেছি বিচার চাইতে।
বিচার চাইতে
এই ঘটনাতে যে বা যারা যুক্ত তারা যেন সামনে আসে বা যা যা এভিডেন্স এসছে সেইগুলো জজ সাহেব খতিয়ে দেখবেন।
যুক্ত প্রত্যেকে যেন এবং প্রত্যেকে
আমাদের বক্তব্য হচ্ছে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা যেন সর্বোচ্চ সাজা পায় এবং আমাদের আবেদন আমরা লিখিত আকারে সাহেবের কাছে জমা করেছিলাম। আজকে আমরা আমাদের বক্তব্য পেশ করেছি। এর আগে সিবিআই তাদের বক্তব্য বলেছিল, তারপরে ডিফেন্স তাদের বক্তব্য বলেছে। আমাদের বক্তব্য হয়ে যাওয়ার পর শেষ রিপ্লাই একটা সিবিআই দিয়েছেন। এখানে বলে রাখছি যে যেই চার্জশিট জমা হয়েছে তার একটা অংশ জমা হয়েছে, প্রিলিমিনারিটা জমা হয়েছে, এখনও সাপ্লিমেন্টারি জমা হয়নি, যেটা এখনও কোর্টেতে জমা পড়েনি, হয়তো আগামী দিনে জমা পড়বে এবং তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনও তদন্ত চলছে।
বাকি সাপ্লিমেন্টারি চার্জশিট এখনো বাকি আছে,
আমরা আশা করছি তদন্ততে যদি অন্য বা যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা দাবি করেছে।
দাদা, জুনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তাররা দাবি করছে যে সঞ্জয় রায়কে স্কেপগোট করা হলো, কি বলবেন?
সবাই মিলে। দেখুন, আমাদের আমাদের বক্তব্যে আমরা যা আমাদের আমাদের বক্তব্যে আমরা যা যা বলেছি সেটা লার্নেড কোর্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করে নোট ডাউন করেছেন।
ক্যামেরার দিকে ক্যামেরার দিকে তাকাও না।
এবার বাকিটা জাজমেন্টে রিফ্লেকশন হবে।
তদন্ত নিয়ে কি সন্তুষ্ট ছিলেন আপনারা?
দেখুন, তদন্ত নিয়ে যেই যেই জায়গায় আমাদের বক্তব্য ছিল আমরা সমস্ত বক্তব্যটা আমাদের রিটেন নোটস অফ আর্গুমেন্ট এবং তার পরবর্তীকালে কোর্টের থেকে লিভ চেয়ে নিয়ে আমরা ওরাল আর্গুমেন্ট যেটা আজকে করেছি সমস্তটা আমরা আমাদের ইয়েতে তুলে ধরেছি।
এই বিচার প্রক্রিয়া তো শেষ হয়ে। দাদা, একটা কথা বলুন, সুপ্রিম কোর্টে তো পরিবারের তরফে একটা পিটিশন করা হয়েছে, নতুন করে ভালোভাবে তদন্ত করা হোক।
হাইকোর্টেতে একখানা হাইকোর্টেতে একটা পিটিশন অলরেডি ফাইল করা হয়েছে, যেখানে একটা ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি। এখানে বলে রাখি, ফার্দার ইনভেস্টিগেশন আর রি ইনভেস্টিগেশনের মধ্যে তফাৎ আছে। আমরা রিভিউ ইনভেস্টিগেশন বলতে প্রথম থেকে শুরু করা সেটা আমরা চাইনি। আমরা একটা ফার্দার ইনভেস্টিগেশন অলরেডি ফাইল করা হয়েছে, সেইটা হাই অনারেবল হাইকোর্টেতে পেন্ডিং। আমরা আমাদের যে বক্তব্য দিয়েছি সেখানেতে আমাদের যেই যা যা এভিডেন্স আপাতত এসছে সেই তার উপরে আমরা আমাদের নিজেদের বক্তব্য রেখেছি এবং আগেই একটু আগে বললাম যেটা,
বিচার পর্বের সময় এই যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা আপনারা বলেছেন যে হাইকোর্টে আপনারা একটা
হ্যাঁ আমরা সাহেবের কাছে আমরা যে রিটেন সেট অফ আর্গুমেন্টস জমা করেছি তাতে আমরা যে ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি সেইটা উল্লেখ আছে। এখানে আমাদের বলে রাখি, ইনভেস্টিগেশন কিন্তু শেষ হয়ে যায়নি, সেইটা এখনো কনক্লুডেড হয়নি। যতক্ষণ না সেই পার্টটাও জমা পড়ছে ততক্ষণ আমরা আমরা যেটা জিজ্ঞাসা করছেন সন্তুষ্টর ওপর, সেই জায়গাটা এই মুহূর্তে বলতে পারবো না, কেন কনক্লুসিভ চার্জশিট সাবমিট হওয়ার পর সেইটা প্রডিউস করার পর যদি আমরা দেখি যে কোনো কিছু বাদ গেছে বা কিছু, সেইখানটা আমাদের বলার জায়গা রয়েছে।
কনক্লুসিভ চার্জ
যেহেতু পুরোপুরি চার্জশিট এখনো সাবমিট হয়নি, তো আমাদের কিছু জায়গায় গিয়ে সেইটার জন্য অপেক্ষা করতে হবে।
আমাদের কোনো কনক্লুশন ড্র করতে পারবো না আমরা।
আপনারা চার্জশিট এবং লার্জার কনস্পিরেসি, এই যে দুটো পয়েন্টে আপনাদের বক্তব্য আজকে তুলে ধরলেন, সিবিআই তো তার রিপ্লাই জানিয়েছে,
হ্যাঁ, তাদের
সিবিআই তার
সেই রিপ্লাইটা জানিয়ে
জানিয়েছে।
সাথে একমত, সিবিআই তার সাথে একমত,
আপনারা কি খুশি? সেই সিবিআই রিপ্লাইতে আপনারা খুশি?
সিবিআই সিবিআই এর বক্তব্য ছিল আজকে যেইটুকুনি এভিডেন্স এসছে আজকে, সেই এভিডেন্সে সঞ্জয় রায় যে ঘটনার সঙ্গে যুক্ত সেই তথ্যটা উঠে এসছে, এটাই হচ্ছে সিবিআই এর বক্তব্য।
সিবিআইও একমত। এস্টাবলিশ
আমাদেরও একটাই বক্তব্য, আমরা তো স্পেসিফিক এই কেসটা কারোর এগেনস্টে স্পেসিফিক হয়নি, এটা আননোনের এগেনস্টে কমপ্লেন। আপাতত সঞ্জয় রায়কে আনা হয়েছে। আমাদের যেটা দাবি, যে বা যারা এর সঙ্গে যুক্ত সবাই যেন সর্বোচ্চ সাজা পায়।
যে বা যারা যুক্ত
চার্জশিট জমা হয়নি এখনো, সাপ্লিমেন্টারি, সেইটার জন্য আমরা আশাবাদী হয়ে থাকবো। আরও কিছু তথ্য যদি বেরিয়ে আসে এবং যাতে আমরা বলতে পারি that this case has been proved beyond the reasonable doubt.
beyond Reasonable doubt.
Supplementary chargesheet পেশ করার আগেই রায়দানের দিন ঘোষণা হয়ে গেল, এটা কোথাও কি আপনাদেরকে মনে অবাক করছে? মানে এটা কি নজিরবিহীন ঘটনা?
এই রায়দান মানে হচ্ছে এই কেসটা এখানে শেষ হয়ে গেল, এই কেসটা এখানে ইতি হয়ে গেল তা নয়।
এই কেস এরকম বলার কিছু নয়,
যেইটুকু তথ্য পাওয়া গেছে, যেই পার্টটাতে সঞ্জয় রায়ের উপর চার্জশিট রয়েছে সেইটুকু পার্ট, সেইটুকু তথ্যের ওপর বেস করে সেই আর্গু মানে আমাদের আর্গুমেন্ট ছিল, সেই ওপরে বেস করে এভিডেন্স হয়েছে এবং সেইটার উপর বেস করেই জজ সাহেব জাজমেন্ট দেবে।
সেইটুকু।
পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিটে যদি বাকি কারুর নামে উঠে আসে, তাহলে তাদের আবার যেমন এই কেসেতে সাক্ষ্য গ্রহণ হয়েছে সেই সাক্ষ্য গ্রহণ আর্গুমেন্ট।
বাকি যারা অ্যাকিউজড আছে উঠে আসে, এই পুরো পুরো প্রসিডিওর পুরো প্রসিডিওরে
অমর্ত্য দে অ্যাডভোকেট, শিয়ালদা কোর্ট, সঙ্গে রাজদীপ হালদার, সৌভিক Ghosh.
Rajdeep Haldar advocate Sealdah court, Souvik Ghosh advocate Sealdah court.
আজকে আমাদের আর্গুমেন্ট শেষ হলো।
দাদা একটু সামনে তাকিয়ে বলবেন, সোজা।
অ্যাকচুয়ালি এর আর্গুমেন্টের চার চারটে দিন ছিল। এর আগে আমরা আর্গুমেন্ট করেছি এবং ডিফেন্সের পক্ষ থেকেও আর্গুমেন্ট করেছিল।
দাদা একটু সোজা তাকান,
আমরা তার আজকে রিবাটাল কিছু দিলাম, মানে তার প্রত্যুত্তরটা দিলাম এবং ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে।
সোজা তাকান।
এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে এইটিন।
আপনাদের তরফে কি সর্বোচ্চ সাজার দাবি করা হয়েছে?
স্বাভাবিকভাবে আমরা আমরা highest puni quantum of punishment চাইব।
পরিবার বলছে ফার্দার তদন্ত হওয়া উচিত, তারা কিন্তু সন্তুষ্ট নয়।
সেটা আসল কথা, ফার্দার ইনভেস্টিগেশন চলছে এখন, ফার্দার ইনভেস্টিগেশন তদন্ত তো হচ্ছেই, তদন্ত ফার্দার ইনভেস্টিগেশন চলছে, তার প্রক্রিয়া চলছে। এরপরে আর আমি কিছু বলতে পারবো না।
আপ- আপনার নামটা একটু বলবেন।
পার্থ সারথী দত্ত।